হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ব্যায়াম করতে। আজকে দেখতেছেন আমার পিছনে মামু ব্যায়াম করতেছে, আর আমি কিন্তু ভিডিও শুট করতেছি। এই যে দেখতেছেন রোডের মাঝখানে প্রায় ব্যায়াম করতেছে মামু। আর আমি কিন্তু আসি না সকালবেলা, আগে আসতাম। আর এখন আজকে হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে মামু চল আজকে ব্যায়াম করতে যাই, যার কারণে চলে আসলাম ব্যায়াম করতে। এই যে দেখতেছেন কত সুন্দর করে ব্যায়াম করতেছে। আর আমরা কিন্তু এখন বর্তমান রোডের মাঝখানে আছি। এই যে দেখতেছেন চারিদিকে কিন্তু ক্ষেত বাড়ি, আর কত সুন্দর কিন্তু কুয়াশা। সকালটা আসলে অনেক সুন্দর লাগে। আমরা কিন্তু সকালবেলা উঠি না, অনেকে উঠি না, অনেকে উঠে আবার অনেকে ওঠে না। যে সকালবেলা না ওঠার যে ইয়াটা আমি এখন দেখতেছি, কত কিছু মিস করতেছি। সকালবেলা যে আবহাওয়াটা এত সুন্দর যে একটা আবহাওয়া, আমরা কিন্তু মিস করি। আর এই যে সকালবেলা কত সুন্দর কুয়াশা দিয়ে ভরে গেছে চারপাশটা আমাদের উত্তরবঙ্গ। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই সময় করে কিন্তু খুব কুয়াশা লাগে, বিশেষ করে আমাদের ওই যে কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের পাদদেশে আমাদের উত্তরবঙ্গের অবস্থান, যার কারণে কিন্তু আমাদের এখানে অন্য অন্য জায়গা থেকে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগেই শীত চলে আসে। আর বিশেষ করে কিন্তু এখন দেখতেছেন চারপাশে কিন্তু এই যে কুয়াশা দিয়ে ঢেকে গেছে, আরও হবে কুয়াশা। এখন বর্তমান বাজে 6টা বাজতেছে, 6:30টার দিকে আরও কুয়াশা হবে। আর এখন কিন্তু সকালবেলায় আসছি, অনেক সুন্দর লাগতেছে আবহাওয়াটা। এই যে মামু আছে আর আমি, চারদিকে কিন্তু কুয়াশা দিয়ে ঢেকে গেছে। আর এখন বর্তমান কিন্তু 6টা বাজে, আর চারিদিকে কিন্তু ক্ষেত বাড়ি, আর রাস্তার দুই ধারে গাছ। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু এ সময় করে কিন্তু শীত খুব হয়। আর বিশেষ করে এখন বর্তমান চলতেছে অক্টোবর মাস, না অক্টোবর নভেম্বর মাস চলতেছে। আর ডিসেম্বর মাস আসলে কিন্তু আরও ঠান্ডার প্রভাবটা আরও বেশি হবে, কুয়াশাটা আরও বেশি হয়ে যাবে। আর এখন কিন্তু ধান কাটা শুরু হয়ে গেছে, দেখতেছেন ধান কাটছে। আবার ধান কাটার পর অনেকে আলু কাটতেছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রায় মানুষ কৃষকের উপর নির্ভরশীল। আর সিজনের পর সিজন কোনো কিছু ওঠার পর আবার ক্ষেত লাগায়। দেখতেছেন ধান কাটার পরে আবার আলু কাটতেছে। আর যে এখন বর্তমান আমরা রোডের মাঝখানে দাঁড়াই আছি। আর কত সুন্দর একটা আবহাওয়া। আমরা সকালবেলা আসি না, অনেক কিছু মিস করি। আমাদের যে সকালবেলা উঠলে অনেক মনোরম একটা পরিবেশ দেখতে পারি, আবার প্লাস শরীর গতিক মন সব কিছু ভালো থাকে। বাট আমরা করি না, আমরা উঠি 10টার সময় 9টার সময় করে উঠি, তখন কিন্তু কিছুই নেই। আর এত দেরি করে ওঠার ফলে কিন্তু আমাদের মন কিন্তু ভালো থাকে না, মেজাজ ভালো থাকে না। যার কারণে আপনাদেরকে বলতেছি, যারা দেরি করে ওঠেন তারা একটু তাড়াতাড়ি উঠবেন, এই সকালে আবহাওয়াটা নেবেন, তারপর দেখবেন সারাদিনটাই আপনার কেমন কাটে। আমরা আজকে সকালবেলা উঠলাম, সারাদিনটা আমাদের ভালো কাটবে। আর বিশেষ করে কিন্তু এই শীতের সকালে কিন্তু খুব ভালো লাগে সকালবেলা ওঠার সময়। তা যাই হোক, এরকম ব্লগ ভিডিও আরও আমি করব। আজকে হঠাৎ করে উঠলাম রাত্রিবেলা, রাত্রিবেলা না, ভোরে উঠলাম হঠাৎ করে। আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসব। আপনারা আমার পাশে থাকবেন। এখন পর্যন্ত যারা আমার Facebook page like, comment, share করেন নাই, মানে ফলো দেন নাই, ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই, যারা সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর সবাই পাশে থাকবেন আমার। আর এতক্ষণ থেকে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।